সেনা ক্যাম্পে এবং আপনার সিভিল কোর্ট এবং সেনাবাহিনীর কোর্টে যে গন্ডগোলটা চলছে যে আসলে কি কারণ হচ্ছে যে একটা তো নিয়ম আছে মনে হয় চব্বিশ ঘন্টার ভিতরে কোর্টে হাজির করতে হবে হাজির তো করা হয়নি আবার এদিকে অফিসার্স মেসে আপনার কাটাতারে বেড়া দেওয়া হচ্ছে কাহিনীটা কি হচ্ছে আসলে দেখেন ওয়াকার তো প্রমিস করেছিল কোন সেনা অফিসারকে কোন প্রকার আইনের আওতায় আনা মানে তাদের যে ভাবসা কি এটা করা হবে না ওয়াকার বড় মতোই বেহুদা এবং গাদ্দার ইউনুসের মতোই খুব মিলছে কিন্তু ওয়াকার জনগণকে প্রমিস করছিল না আমি দায়িত্ব নিলাম জানমালের দায়িত্ব আমার আমার উপর ভরসা রাখুন আস্থা রাখুন শেখ হাসিনাকে শেখ হাসিনার সরকার পতনের আগে কিন্তু একইভাবে আশ্বস্ত করেছিল তো এই সে তার যেহেতু ব্যক্তিত্ব ওইটাই আর কি যা বলে তা করে না এবং করার তার নাই তো ফলে সেনা অফিসারদের সাথে একই ঘটনা ঘটেছে এবার সেনাবাহিনীর মধ্যে যে যে দলের সমর্থকই থাকুক না কেন তারা কিন্তু তাদের সহকর্মীর প্রকার ক্ষতি হোক এটা চায় না মিলিটারিদের এটা একটা সেনা সদস্যের ক্ষেত্রেও একইভাবে তারা চাইবে না যে তার কোনো অফিসার বা তার কোনো সহকর্মী কোনোভাবে বিপদে পড়ুক এখন এই রিস্ক কেন নিচ্ছে ইউনুস সরকার এই রিস্ক নিচ্ছে কারণ জামাত এটাই চাইছে জামাতের হাতে এর বিকল্প কিচ্ছু নেই আপনি জামাত যদি খেয়াল করেন যে জামাতের কিন্তু অফিসার্স লেভেলে তেমন কোনো তাদের ওই রকম ইয়ে নাই আর কি মানে ওয়াকার ছাড়া আপনি যদি দেখেন তাদের সাথে এলাই এরকম তেমন কোন অফিসার নাই খুবই সামান্য তো আছে বিএনপি এবং আওয়ামী লীগের সমর্থক আপনি এটাকে মনা বলতে পারেন আওয়ামী মনা বিএনপি মনা জামাত চাইছে একটা মেসেজ দিতে যে তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে তোমাদেরকে জেলে ঢোকানো হবে এখন এটা তারা কতটা পারবে তার উপর নির্ভর করছে ভবিষ্যৎ বাংলাদেশ তবে সব মিলিয়ে পরিস্থিতি খুব একটা ভালো মনে হচ্ছে না আপনি সেনাবাহিনী বাদ দেন না আমি ব্যক্তিগতভাবে সেনাবাহিনীকে কোনোভাবে আমি তাদের উপর আস্থা বা ভরসার কোনো কিছু আমি আমি মনে করি না কারণ তারা বারবার দায়িত্ব নিয়ে তাদের তারা মানে সেনাবাহিনী কর্তৃক এই দেশের মানুষের সাথে এই দেশের রাজনীতিবিদদের সাথে গাদ্দারির প্রমাণ বহু আছে আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো ব্যক্তির কে সপরিবারে হত্যা করা মানে শিশু এবং অন্তঃসত্ত্বা নারীও বাদ যায়নি যাদের হাত থেকে আপনি সাবেক আপনি জিয়াউর রহমানের কথা বলতে পারেন আপনি এরকম অনেক উদাহরণ দিতে পারবেন তো সেই সেনাবাহিনী এখন বাংলাদেশে কি করবে তার চেয়ে বড় আমার কাছে গুরুত্বপূর্ণ বাংলাদেশের জনগণ কিভাবে দেখছে বাংলাদেশের মানুষ মোটা দাগে খুবই ভালনারেবল সময় পার করছেন এবং তাদের মধ্যে ক্রোধ এবং ক্ষুব্ধ হওয়ার যে পরিস্থিতি আমি দেখছি সেটা কিন্তু একদমই আপনি উড়িয়ে দিতে পারবেন এটা খুবই মানে খুবই ভয়ঙ্কর ইউনুস এবং তাদের এই গ্যাং এর দিকে তেড়ে যাচ্ছে এর ফলাফল কি হবে আমি জানি না তবে ভালো কিছু যে হবে না এটা মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায় এবং এই পরিস্থিতি অর্থাৎ গৃহযুদ্ধ বা বড় ধরনের সংঘাতের ডাক কে দিয়েছিল এ মাহফুজরাই তো দিয়েছে আমি তো আওয়ামী লীগের কারোর কাছ থেকে শুনি নাই যে আমরা গৃহযুদ্ধ করবো আমরা মাইরে ফেলবো কেটে ফেলবো আমি শুনি নাই বিএনপির কাছ থেকেও শুনি নেই যেটা চাইছে জামাত এবং তাদের ছেলে পেলেরা গুন্ডা সান্ডারা এবং দেখে যাক কি হয় আসাদ ভাই আমরা কন্টিনিউ শুনি যে আওয়ামী লীগ সরকারের আমলে সাংবাদিকরা কথা বলতে পারতেন না বাকস্বাধীনতা ছিল না আপনার কি মনে হয় যে এই সময় সকলের বাক স্বাধীনতা আছে এবং সকলে সেন্সারশিপ ছাড়াই কথা বলতে পারে না না দেখেন আওয়ামী লীগের আমলে বাক স্বাধীনতা ছিল না রাখা এটা সত্য অনেকের ক্ষেত্রেই কিন্তু এখন যে আমল চলছে এটা এটা বাংলাদেশের ইতিহাসে যে কোনো শাসন ছাড়িয়ে গেছে আপনি এই বাংলাদেশে স্বৈরাচার নাম বললি তো এর সাথে কথা মনে আসে আপনি আপনি তো মানে আহ না মিলেনিয়াল না আপনি তো জানেন ওই ওই সময়টা আপনি দেখছেন আপনি তখন তখন ইয়াং তাই না আদার ভাই তো দেখেন এইটা বাস্তবতা এখনকার মতো খারাপ সময় অতীতে কখনো হয় নাই সাংবাদিকদের কিসের স্বাধীনতা মানে যেই দেশে শত শত সাংবাদিক খুনের মামলায় জেলে যায় ওই দেশে সাংবাদিকতা করে যারা তারাই তো আমি মনে করি যে তাদের যদি কোনো অনেকের বিকল্প নাই রুটি রুটির ব্যবস্থা নাই সাংবাদিকতা করে আর অনেকে ধান্দাবাজির জন্য করে এই ধান্দাবাজ এবং বাধ্য হয়ে সাংবাদিকতা ছাড়া আমি তো দেখি না ওইখানে আর কেউ আছে মানে যার একটু সুযোগ সুবিধা ছিল সে কিন্তু ওই পেশায় আর নাই আপনি বাংলাদেশের জ্যেষ্ঠ সাংবাদিকদের দিকে তাকেন আবার ওই জ্যেষ্ঠ সাংবাদিক বললে আবার ওই কি বলে রাজাকারের নাতিকাম মুক্তিযুদ্ধের নাতি বা আমার পরিবারে মুক্তিযুদ্ধ আছে ওইটা আবার না পরিবারে আমি অনেক আমি জ্যেষ্ঠ সাংবাদিক নামি নেই না আপনি মুন্নি সাহার অ্যাক্টিভিজম অ্যাক্টিভিটিস দেখেন তার অ্যাক্টিভিজম বলেন আর প্রফেশনালিজম দেখেন আপনি নাই আপনি জয় মামুনের অবস্থা দেখেন এরকম আপনি ধরে ধরে যান না এখন আপনি যতজনকে চেনেন মানে স্টার সাংবাদিক যারা আা তাদের তো আপনি পাবেন না খালেদ মহিউদ্দিন দেখেন এই ইউনুসের দালালি করতে করতে ক্লান্ত হয়ে পড়ছে আপনি দেখেন তার শোয়ের অবস্থা ক্লান্ত পরিশ্রান্ত পিনাগির কথা আর মনে করায়েন না মানে করে আমি ঠিক কারণ এটা আমি নিজর স্বীকার করি যে আপনা করেছেন এটা অনেকেই জানে না বাংলাদেশে অনেকেই জান এই কারণে আপনাকে জিজ্ঞেস করতে আমি এই কথাটাই যে আসলে কি তখন কি আমাদের বাকস্বাধীনতা ছিল না নাকি এখন খুব বেশি আছে বা আওয়ামী লীগ আমলের চেয়ে অনেক ভালো আছে কি না আমরা আসবো মানে বাক্স না না ভালো নাই না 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 ভালো নাই বার্কস কিচ্ছু বাংলাদেশে কি আছে আর গতকাল একটা ভিডিও দেখলাম যে পুলিশ একজন আওয়ামী লীগের কর্মীকে ধরতে গেছে এবং তাদের যে অধ্যত্ব তাদের যে রক্তচোক মানে কাউকে ধরাকে সরা জ্ঞান করছে মানে মানুষ বলে কাউকে মূল মানে মনে করছে না তো এগুলো আর এখন আপনি আচ্ছা বলেন তো বাংলাদেশে গত এক মাসে কোন সংবাদটা দেখে আপনি মনে করেছেন যে না এই না হলে সাংবাদিকতা কোন সাংবাদিকতা আচ্ছা রিপন মিয়ার বাড়িতে যে ভিডিও করা মানে মানে যে জিনিসের রিস্ক নাই ওই জিনিস আপনি দেখেন তো কোন কোন অনুসন্ধানে ইয়ে হয়েছে দেখেন সাংবাদিকতার অবস্থা কি প্রথম আলো একটা শিরোনাম করলো যে কতিপয় ব্যক্তিদের চাপের মুখে শরৎ উৎসব বাতিল কতিপয় তৌহিদি জনতা এটা তারা উল্লেখ প্রথম আলো মানে যে কিনা ইউনুস ব্যাট মানে প্রথম আলো মতিউর আর ইউনুস ভাইরা ভাই বলতে আপনি বলতে পারেন হ্যাঁ তারা একে অন্যের সহযোগী তো তাদের অবস্থা হচ্ছে এটা লিখতে পারছে না যে এরা কারা কতিপয় তো আর বাকিদের কথা বুঝে নেন আপনি ভাবেন না কোনো সংবাদ আপনি এক মাসে মনে করতে বললে কারণ আমাদের তো এর আগের গুলো তো আর মনে থাকবে না রিসেন্ট কোন সংবাদ যেটা দেখে আপনি আপ্লুত হয়েছেন বাহ সাংবাদিকতা কারে বলে এই যে পোর্ট দিয়ে দিছে বলছে বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হলো পোর্ট ভাসুরের নাম মুখে নিতে পারতেছে না কোন পত্রিকা তাহলে এখন আপনাকে একটা জিনিস দেখাই আমি এরপরে আপনি হয়তো ওই বিষয়ে আমাদের বলতে পারবেন সেটা হচ্ছে যে আমি একটা লেটার দেখাই একটু দর্শক মন্ডলী আমি জিনিসটা বের করে নিচ্ছি এই হয়তো দেরি হতে পারে কয়েকটা এটা হচ্ছে আজকে একটা সেনাবাহিনীর রিক্রুটমেন্ট ছিল সেনাবাহিনীর যে রিক্রুটমেন্টটা ছিল সেই রিক্রুটমেন্টটাতে আপনার আহ আমাদের সেনাপ্রধান নর্মালি থাকার কথা সেখানে সেনা প্রধান না থেকে অন্য আরেকজন ছিল মেজর মেজর একজন এই যে আসাদ ভাই এটা হচ্ছে যে বাংলাদেশ এটা আইএস বাংলাদেশ আর্মি আইএসপি এর বিজ্ঞপ্তি বাংলাদেশ সেনাবাহিনী ইনফ্রাস্ট্রাকচার রেজিমেন্ট আর্টিলারি রেজিমেন্ট এবং আর্মি এয়ার ডিফেন্স করে রিক্রুট বেচ সেনাবাহিনীর প্রধান কুচকাওয়াজ অনুষ্ঠান থাকটা চোদ্দই অক্টোবর দুই মঙ্গলবার আর চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলাদেশ সেনাবাহিনীর রেজিমেন্ট আর্টিলারি রেজিমেন্ট এবং আর্মি ইয়ার ডিফেন্স করে রিক্রুট বেস দুই হাজার পঁচিশ সেনাবাহিনীর প্রধান কুচকাওয়াজ অনুষ্ঠান রাজশাহী সেনানিবস্ত বাংলাদেশ রেজিমেন্ট সেন্টারে হবে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যথাক্রমে সেনাবাহিনীর চিফ অফ জেনারেল স্টাফ লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম বিপি বুঝলেন দেখেন এই জিনিস থেকে খুব একটা বেশি কিছু আগানো যাবে না এর কারণ হচ্ছে আপনি রাজশাহীর কথা বলেন বা এটা ঢাকায়ও যদি হয় এখন প্রধান অতিথিকে কাকে করা হবে কিভাবে তারা এগোবে মিলিটারিকে চূড়ান্ত মানে দেখেন শেখ হাসিনার ব্যাপারে আমার অনেক ক্ষোভ ছিল আমি দুই তিনটা কথা বলি কিন্তু শেখ হাসিনার বাসভবন ভাঙচুর একজন নারী তিনি আমার দেশের প্রধানমন্ত্রী ছিলেন তিনি একজন নারী তিনি আমার মায়েরও বয়সে বড় তো তার তার হোক তার ঘরের মধ্যে কারোর প্রাইভেট পার্ট নিয়ে উল্লাস করা আপনি মনে করেন তো এই গণভবনের সামনে দুই তিনটা ট্যাঙ্ক রেখে দিলে কার ঘাড়ে কয়টা মাথা ছিল যে ওইখানে সে যাবে মিলিটারি তো তখন ছাত্রদের পক্ষে বললেই হয়তো শেখ হাসিনা নাই শেষ তারা এই এই কাজটা করেছে এবং এই মিলিটারিকে আপনি আমাকে বিশ্বাস করতে বলেন এদের যত মুভমেন্ট আমি কোনো কিছু বিশ্বাস করি না বিশ্বাস করি না কারণ এরা গাদ্দার গাদ্দার কোথায় যে শেখ হাসিনা দেখেন আমি আপনি দল মত আপনার যে কোনো মতের হইতে পারেন আপনি যে কোনো ধর্মের হইতে পারেন আমি নিমুখারমদের আমি বিশ্বাস করি না যেই শেখ হাসিনা এই আর্মিকে এত সুযোগ সুবিধা দিছে সুযোগ সুবিধার কোনো শেষ নাই আপনি অফিসারদের অবস্থা দেখেন তাদের আগের মানে এর এর বিগত আমলের সাথে কম্পেয়ার করলে থ্রি ও ফোর টাইমস বেটার করছেন শেখ হাসিনা তো সেই শেখ হাসিনার অন্ততপক্ষে তো আচ্ছা ঠিক আছে তুমি তার মানে এই গণভবনটা তো নিরাপত্তা তুমি দেবা এতটুকু তো নিয়ম আমি চক্ষু চক্ষু লজ্জা তো এতটুকু থাকা উচিত যে না আমরা এই দিছি সেই এই মিলিটারি গোপালগঞ্জ যে গণহত্যা চালাইছে না এই এনসিপির গুন্ডাদের এ এপিসিদে করে না কেন এপিসিদে করে আনার দরকার কি গোপালগঞ্জের মানুষ ধরে পিঠায় নাই পিঠাই লেবরে সেনাবাহিনীরা আট নাকি তো আমাকে বলেন যে এদের এই মুভমেন্ট দেখে আমি মাপতে না আমি এদের বিশ্বাস করি না এরা জনগণের সাথে যেভাবে প্রতারণা করছে এই মানে দেখেন গাদ্দাররা অলওয়েজ পরাজিত হয় আপনি এখন পিনাকির রেজাল্ট দেখতেছেন কয়দিন পরে মিলিটারির একই অবস্থা হবে তারা বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকলে মানুষ তাদের কথা শুনবে না তারা কিছু লাশ ফেলবে কিন্তু সে লাশ মানে এখন যে গণস্রোত আমি দেখতে পাই মানুষের মধ্যে যে ক্রোধ দেখতে পাই আপনি মানুষের পেটের ভাত কেড়ে নিচ্ছেন আপনি গার্মেন্টস কারখানা বন্ধ করে দিয়েছেন একজন রিশাওয়ালা সে তার ঢাকা শহরে থাকতে গেলে দুই তিন হাজার টাকা ডেইলি ইনকাম করতে হবে টাকা কি গাছে ধরে দুই তিন হাজার টাকা কেমন ইনকাম করবে আপনি যখন পেটে লাথি মারবেন আপনি যখন জীবন জীবিকা আঘাত করবেন আপনি যখন ব্যক্তি স্বাধীনতায় বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন তখন একটা সময় পর্যন্ত আপনি টিকবেন কিন্তু বৃহৎ মানুষের বিরোধিতা করলে আপনি টিকবেন না আসাদ ভাই অনেকে মনে করে বুদ্ধিজীবী ও সংস্কৃতি অঙ্গনের প্রভাবশালী ব্যক্তিরা এখন নীরব আপনি নিজে একজন খুব প্রভাবশালী অ্যাক্টিভিস্ট ভাই এটা আমার মতো ছোট ঘটনা আপনার অনেক বড় না প্লিজ আপনি আমার আর ই করেন না না যেটা বাস্তব সেটা এখন এই যে নীরবতা এই যে অ্যাক্টিভিস্ট যারা ছিল আসলে বুদ্ধিজীবীরা সব মনে যেন মুখে কুলু পেটে রেখ বসে আছে আপনি একজন বা দুইজন এটা অনেক এটার আসলে সামান্য দেখেন আমি তো আমি তো বুদ্ধিজীবী না আর সাংস্কৃতিক কর্মীও না আমি মনে করি সবাই চুপ আমি কয়েকজনের নাম নিতে পারবো যারা কিন্তু বলিষ্ঠ ভূমিকা রাখছেন কথা বলছেন এখন তাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে তারা তো আওয়ামী লীগ করেন কই মেহর আফরোজ মেহর আফরোজ শাহন তো আওয়ামী লীগ করেন নাই আমি তাকে কখনো তার পরিবারের সদস্যদের বিবেচনায় আমি যাব না বা এরকম অনেক অনেক শিল্পীরা আছেন যারা কিন্তু বা সেলিব্রিটিরা আছেন যারা কিন্তু তাদের অবস্থান স্পষ্ট করেছেন আমি খুব অবাক হয়েছি সাকিব আল হাসানের অবস্থান দেখে আমি ভেবেছি ও হচ্ছে যে মানে স্বার্থপর ওর ক্যারিয়ার শেষ ও রাজনীতিতে আসছে ওর পরবর্তী ক্যারিয়ারের জন্য কিন্তু সাকিব আল হাসানের ওই ভূমিকাটা মানে আয়রন এনিবডি এই যে এই যে একটা ড্যাম কেয়ার একটা ভাব এটা আমার ভাল লাগছে যে সে তার অবস্থান পরিষ্কার করছে আপনি এখন বাংলাদেশের অনেক শিল্পীদেরকে তো কেনা হয়েছে এই এই জুলাই আন্দোলনে হ্যাঁ এটা এখন আমরা অনেকটা বুঝি আর অনেকে হচ্ছে কি দালাল টাইপের আর কি তাদের ওই ব্যক্তিত্বই নাই তারা আওয়ামী লীগের কাছ থেকে সুযোগ সুবিধা নিচ্ছে এখন চিন্তা করতেছে ইউনুস যদি আমার সেই সুযোগ সুবিধা নিয়ে নেয় আপনি অনেক আওয়ামী লীগের নেতা পাবেন যারা কিন্তু বাংলাদেশে নাই কিন্তু যারা তারা চুপ হয়েছে আপনি সাংস্কৃতিক কর্মীদের দিকে যাচ্ছেন কেন আওয়ামী লীগের এমপি তিনশো আসনের আপনি চিন্তা করেন না যারা আর তাদের মধ্যে আপনি কয়জনকে দেখতে পান কেন তারা চুপ বসে আছে তারা চিন্তা করতেছে আমি যে টাকা পয়সা লুটপাট করছি করছে তো অনেকেই তো কিছু টাকা তো নিয়ে আসতে পারছে কিছু টাকা বাংলাদেশে আছে এখন আমি মুখ খুললেই তো আমার ওই টাকা পয়সা নিয়ে নেবে সে আছে তার দায় তো এরকম ধানদায় থাকা বহু ব্যক্তি আছে এখন বড় কথা হচ্ছে আমি আমিও প্রথমে শেখাসিনা পতনের পর ভেবেছিলাম আওয়ামী লীগকে ফিরতে অনেক সময় লাগবে কিন্তু এই এই ইউনুস গ্যাং এতটাই খারাপ যে মানুষের মধ্যে অল্প সময়ের মধ্যে যে এখন তো সবই বলতেছে আওয়ামী লীগ ভালো ছিল সাধারণ মানুষ বলতেছে ভালো ছিল এমনকি এনসিপির লোকজনও জানে আওয়ামী লীগ ভালো ছিল তারা তারা তো দিতে আপনি বেটার কিছু দিয়ে বলতে হবে খারাপ আমরা শেখ হাসিনার আমলে শুনতাম কিছু হইলে বিএনপির তুলনা দিতেন আমাদের একটু কানে বিরক্ত লাগতো কিন্তু এটা তো বাস্তবতা তুলনা যেমন দিতেন যে হ্যাঁ আগে ইলেকট্রিসিটি ছিল না আমার তো তখন মনে পড়ে যেত হ্যাঁ আমি তো তখন কলেজে পড়ে স্কুলে পড়ে আমার তো পড়তে আমার হইতো কথা তো সত্য আগে তো ইলেকট্রিসিটি ছিল না এখন তো ইলেকট্রিসিটি আছে আপনি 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 তুলনা যখন আসে জিনিসটা মানে এটা করবেন তখন কিন্তু মানুষ আপনার কথা শুনবে যে না কিছুটা হইলো এরা তো পুরো ব্যর্থ এখন আপনি যদি মনে করেন যে আমি আর একটু কম্বাইন করে ফেলি যদি মনে করেন মিলিটারির মাধ্যমে আওয়ামী লীগ বা আবার রাজনীতি করার সুযোগ পাবেন না আমি এটা বিশ্বাস করি না মিলিটারি না এটা যা হবে সাধারণ জনগণের শক্তিতে হবে এবং সেলিব্রিটিরা পট বদলাবে আপনি দেন তাদের টাকা তারা কালকে আপনার গান গাওয়া শুরু করবে হ্যাঁ তাদের আগে আমেরিকা দিছেন আপনি রাশিয়ারা রাজি করান রাশিয়ার তো ডিপ স্টেট আছে বলেন টাকা টালতে দেখবেন তারা শেখ হাসিনা আমার মা রে বঙ্গবন্ধু আমার বাপরে উদ্দিনের গান গাইবে কারণ বিক্রি হওয়া জিনিসে বারবার বিক্রি করে কিনা আপনার লাভ কি আমার মনে হয় তৃণমূলের এইখানে সবচেয়ে বড় ভূমিকা থাকবে আওয়ামী লীগের তৃণমূলের এবং তারা এই ভূমিকাটা দেখাচ্ছে কিন্তু এবং এই যে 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 আওয়ামী আওয়ামী লীগ লীগ মেনশন এর কারণ হচ্ছে আমি বিশ্বাস করতাম বেচা খায় কিন্তু এটা তো প্রমাণিত যে আওয়ামী লীগ ছাড়া আর কেউ মুক্তিযুদ্ধের এটা খুব আমার নিজের গালে নিজে জুতো মারার মতো এটা আমি নিজে প্রমাণ পেলাম যে আমি নিজেও বলছি আপনি দেখেন শেখ হাসিনা পতনের আগেও আমি বলছি কিন্তু এইটা এখন অবধারিত আওয়ামী লীগ ছাড়া আর মুক্তিযুদ্ধের কেউ ধারণ করে না আরে ব্যবসা করে হইলেও তুই ধারণ কর ধারণ তো কর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বিএনপির থেকে তাই তিনি বহিষ্কৃত হইলেন কেন সাময়িক যাই হোক কেন তার অপরাধ কি একমাত্র অপরাধ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা একমাত্র তাহলে